হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mampi kitchen and vlog-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে বিকেলবেলা আর ঝমঝম বৃষ্টি হচ্ছে বাইরে। আর এখন আমি এই যে তাল মারতে বসেছি, কারণ মেয়ে বলছে ফুলুরি খাবো। তো তোমার দাদাভাই দুটো তাল এনেছিল, তো তার থেকেই ভাবলাম একটা তাল মেরে কিছু বানাই। তো সেই জন্য আমি দেখো তালমারি অনেকটাই হয়েছে, তো এটা নিয়ে এখন আমি ফুলুরি বানাবো। মেয়ের আবদার, ফুলুরিও খাবে আবার লুচিও খাবে। তো সেই জন্য প্রথমে আগে ফুলুরিটা বানিয়ে নিলাম, কারণ ছেলে মেয়ে আমাকে বিকেল থেকে মানে অস্থির করে দিচ্ছে। তো দেখো একদম সমস্ত কিছু রেডি করে রান্নাঘরে চলে এসেছি। আর সেই জন্য তোমার দাদাভাইকেও ডাকলাম যে তুমি এসো, আমাকে একটু হেল্প করো, কারণ আমি একা কীভাবে দেবো, কীভাবে তুলে ছাঁকবো। তো সেই জন্য তোমার দাদাভাইও শুয়েছিল, সেও বলল ঠিক আছে চলো তোমাকে হেল্প করছি। তো আমরা দুজন মিলে বানালাম ফুলুরি। আর হচ্ছে যে ছেলের একটু পরেই টিউশনি আছে, তো সেই জন্য ছেলেরও আবদার যে তুমি বানিয়ে দাও, আমি দেখি, আর উপরন্তু আমি কয়েকটা খাবো তারপর যাব। তো ঠিক আছে চলো। আর বৃষ্টির দিন, ছেলে বাইক নিয়ে যাবে, তো সে
মা, হেলমেটটা দাও।
হেলমেটটা, জুতা পরে নয় তো আমি, তুই গাড়িটা দাঁড় করে নিয়ে যা, আমি ভিজে যাবো তো। ছেলে আজকে টিউশনে যাচ্ছে, তো বৃষ্টি পড়ছে আর ওর বাবাও তাড়াতাড়ি চলে এসেছে, সেই জন্য গাড়ি নিয়ে যাচ্ছে।
গাড়িটা নামা।
এক গামলা ফুলুরি হয়েছে, ফুলুরি পুরো কমপ্লিট। দেখো এগুলো আমার বরবাবু ভেজেছে। আবার দেখো আমি তালের লুচি বানাবো বলে ময়দা মেখে একদম রেডি করে আবার তোমার দাদাভাইকে ডাকছিলাম, কিন্তু ও ততক্ষণকে ঘুমিয়ে গেছে। তো মেয়ে ছিল, মেয়ে বলছে চলো বাবা যখন ঘুমোচ্ছে বাবাকে আর কষ্ট করে ডাকতে হবে না, আমি তোমাকে হেল্প করব। তো আবার এই যে মেয়ে এসেছে এখন লুচি ভাজতে, একজন বেলবো, আমি যেহেতু বেলে দেবো, আর মেয়েকে বলছি তুই একটু ছেঁকে নে।
তো সেই জন্য মেয়ে এখন লুচি ভাজছে। তো আমার মেয়ে কেমন লুচি ভাজে সেটাই দেখো তোমরা। তো সত্যি ও খুব ভালোই কাজ পারে, কারণ টুকটুক করে একটি একটি করে দিচ্ছি আর ও একটি একটি করে ভেজে ভেজে দিচ্ছে। বেশ ভালোই লাগছে মা মেয়ে দুজনে গল্প করতে করতে। আর দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি। মেয়েটা আমার আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে। আগে ভাবতাম আমার সেই ছোট্ট সৌমিটা।
আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবার জন্য শুভরাত্রি। আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। নমস্কার।